নমস্কার বন্ধুরা, পিয়ালি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নিরামিষ সয়াবিনের মুইঠা। প্রথমে জল নিয়ে একটা পাত্রে বসিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি সামান্য। জলটা ফুটতে শুরু হলে সয়াবিনগুলো দিয়ে দেবো। ভালো করে সয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেলে একটা পাত্রে তুলে নেব। কিছুক্ষণ ঠান্ডা জল দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো। আমি দুটো আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। সয়াবিনগুলো ভালো করে জল চেপে বার করে নেব। একটা মিক্সিতে সয়াবিনগুলো কিমার আকারে বেটে নেব, একদম মিহি পেস্ট করব না। কড়াইতে বেসন একটু ভেজে নেবো বাইন্ডিংয়ের জন্য। কাঁচা বেসন দিলে একটা গন্ধ আসে। এবার কিমার মধ্যে দিয়ে দেবো আদা বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু গরম মশলা, হলুদ, লবণ, লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি, বেসন দিয়ে এবার এগুলো ভালো করে মিশিয়ে নেব। একটা একটা করে মুইঠার আকারে আমি এবার বানিয়ে নেব হাতের সাহায্যে। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে মুইঠাগুলো ভেজে নেবো লাল লাল করে। এই সময় গ্যাস একদম কম আঁচে রাখতে হবে এবং আস্তে আস্তে মুইঠাগুলো ভাজতে হবে যাতে ভেঙে না যায়। মুইঠাগুলো ভাজা হয়ে গেলে আমি সব তুলে নেব। একটা মশলা নিয়ে করে নেব। আদা, জিরে, ধনে গুঁড়ো একসঙ্গে বেটে নেব। ওই কড়াইতেই আবার তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। আবারও একটু কিছুটা তেল দিয়ে দেবো কড়াইতে। ফোড়নে দেবো শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা, একটা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটো ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হয়ে এলে বাটা মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব, লক্ষ্য রাখতে হবে যাতে পুড়ে না যায়। লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ দিয়ে দেব। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। মশলাটাকে আমার কষানো হয়ে গেলে সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবো। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে মশলাটা কষিয়ে তেল বার হয়ে আসলে ওর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দিয়েছি এই সময়, যাতে রঙটা একটু ভালো হয়। আলুগুলো দিয়ে মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে আলুর সাথে কষানো হয়ে গেলে আমি একটু গরম জল দিয়ে দেবো প্রয়োজন মতো। জলটা ফুটতে শুরু করবে, কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে আলুটা সিদ্ধ করে নেব।
এবার স্বাদ মতো একটু চিনি দেব আর দিয়ে দেবো গরম মশলা। আপনারা ঘি দিতে পারেন, আমি ঘি পছন্দ করি না তাই দিইনি। এবার মুইঠাগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। তাহলে ব্যাস রেডি আমার সয়াবিনের মুইঠা। আপনারা এভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।